আমার মামাইতে হইবা হলদাতর জলে।
এটা কিলা ব্যবহার করা ওটা কও না হেন করে।
এটা হইল কি, এটার নাম হইল কি ঘৃত কাঞ্চন বাংলায়, আর এমনি পুস্তকীয় ভাষায় কয় এলোভেরা।
আচ্ছা আচ্ছা,
আর এই এলোভেরাটা যদি মুখ স্পট থাকে, এই স্পটটা এলোভেরাটা তুলিয়া মুখের স্পট যখন দিবা হয় গোসানি লাগবো, দিনও দুই তিনবার দুই লইব।
এটা গোসানি লাগবে দিনও কয়বার?
আর আর একটা জিনিস, এটা দিয়ে শরবতও খাওয়া যায়, শরবতও খুব ফার্স্ট ক্লাস শরবত,
আচ্ছা, তা কোনো অসুবিধা হইতো না এটা?
কোনো অসুবিধা হইতো না। আর আমার যে গ্যাসের ফাইলটা, গ্যাসের ফাইলটা যে আমি রেডি করছি, বুঝছো নি?
হুম, আচ্ছা, দেখাও।
দেখো আমার গ্যাসের ফাইলটা, এই ফাইলটার মধ্যে আছে ইয়েওলা, বয়রা, অর্থকি, আমলকি, বুঝছো নি, থানকুনি পাতা, কয়েকটা আইটেম দিয়া এই গ্যাসের ফাইলটা তৈরি করেছি, কোনো রিয়াকশন নাই।
আচ্ছা আচ্ছা, এটা ফাইল একটা দাম কত?
ইয়ে না, এটা হইল কি মিনি মিনি ফাইল হইল কি পঞ্চাশ টাকা, আর বড়টা হইল একশো টাকা।
পঞ্চাশ টাকা। চিরতাল কমি যাইব নি, আর ফিরতো না তো ও গ্যাস যেটা?
এটা না গ্যাস যেটা মনে করো তুমি খানির জিনিস, গ্যাসের খাই জিনিস খাইবা, তুমি গ্যাস দিব না, চিরতরের জন্য সহ্য হয়নি। তোমার ট্যাবলেট ট্যাবলেট কোনো যে সার্জেল খাও, সেগুলো খাও, এটা তো কিডনির ক্যাপাসিটি, এটা কিডনির ক্যাপাসিটি,
আচ্ছা ঠিক আছে, আমার কাছে বহুত রুগী হল আছেন ইনশাল্লাহ।
বুঝছো নি? ইনশাল্লাহ আজিজ, আমার ফাইলটা খাওয়ার পরে বুঝতে পারবো সত্যিকারই মানুষ তোমার পয়সা দেওয়া লাগতো না আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ফাইল খাইবা, ফাইল খাওয়ার পরে ঔষধ ফাইলটা দিব।